আরোহী, কি করছো তুমি?
হুম মেকআপ করছি।
মেকআপ করবে তুমি?
হ্যাঁ।
কি মেকআপ করবে আজকে বলো? কি মেকআপ করবে?
এটি।
এই মেকআপটা করবে?
হ্যাঁ।
ঠিক আছে, এটা খুলো। আরোহী, কি দেবে প্রথমে?
ক্রিম।
ঠিক আছে, এটা লাগাও। তোমার আন্টিকে দাও, লাগিয়ে দেবে। তুমি চুপ করে বসে থাকো, আজকে তোমাকে সুন্দরভাবে মেকআপ করে দেবে। আরোহী, আরোহী, তুমি কি করবে মেকআপ করে আজকে?
হুম। পিডু।
ভিডিও করবে, সেই জন্য মেকআপ করছো তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, সুন্দরভাবে মেকআপ করো। হ্যাঁ, পার্কে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে? কোথাকার পার্কে যাবে?
ওইখানটায়
কোথায়?
সেই চলে গেছিলাম।
ওইখানে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে যাব।
মতো দেখছিলাম ওইটি।
ওই পার্কে যাবে?
হ্যাঁ।
এবার কি দেবে বলো তো?
এবার এইটি
হ্যাঁ, এটা কি বলো তো?
পাই।
হ্যাঁ,
এটা কি?
ভুলে গেছো তুমি?
হ্যাঁ।
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন।
হ্যাঁ। আরোহী, তোমাকে শীত লাগে না?
হুম। না।
আরোহী, কি করছো তুমি? হয়ে গেল তোমার ফাউন্ডেশন দেওয়া? এবার কি দিবে বলো তো? Face powder. তুমি বলতে পারো না?
বলতে পারি।
তাহলে বলছো না কেন?
হয়ে গেছেন।
হ্যাঁ,
হ্যাঁ।
কি বলছো?
তুমি বলো তা।
কেন তুমি বলতে পারো না?
না।
কেন?
তুমি বলতে পারো।
তোমাকে এটা কে কিনে দিল এটা?
এটা
হ্যাঁ,
মা।
তুমি কিভাবে কান্না করছিলে এটা কেনার জন্য? অনেক কান্না করেছিলে এটার জন্য?
হ্যাঁ, জুতা খুলে কাঁদছিলাম।
হ্যাঁ,
জুতা খুলে কাঁদছিলাম একটা।
একটা জুতা খুলে ফেলে দিয়েছিলে, দিয়ে কাঁদছিলে তুমি, মনে আছে তোমার?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার কি দেবে বলো তো? এবার আই শ্যাডো দেবে। কি কালারের দেবে বলো?
Pink colour.
Red. আর আই শ্যাডো দেবে। আরোহী, চোখ বন্ধ করো। আরোহী, আরোহী, কিছু বলছো না কেন তুমি? আরোহী, কথা বলতে ভালো লাগে না কেন? মেকআপ করতে ভালো লাগছে? ওই আরোহী, আরোহীর অনেক অ্যাটিটিউড হয়ে গেছে। আরোহী আমার সঙ্গে কথাই বলবে না। আরোহী, আমি চলে যাচ্ছি তাহলে। তাহলে কথা বলো আমার সঙ্গে,
না,
বলো। আরোহী, আইশ্যাডো দেওয়া হয়ে গেছে, এবার কি দেবে বলো তো? এবার ব্লাশার। তাকাও এদিকে, ব্লাশারটা দিয়ে নাও। ওয়াও, অনেক সুন্দর লাগছে তোমাকে আরোহী সোনা। দেখো আয়না দেখো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আরোহী কিভাবে আয়না দেখছে দেখো। ওই এটা কি দিচ্ছে আরোহী?
এটা
হ্যাঁ, এটা কি বলো তো?
এটা
হ্যাঁ,
I
highlighter.
I
হ্যাঁ, যাচ্ছে বলো, আমি শুনতে পাই না তোমার কথা।
I
কি বলছো?
I
বলতে হবে না, বলতে হবে না। এবার কাজল পড়বে।
উপর দিকে দেখো,
আরোহী কত সুন্দরভাবে কাজল পড়ছে দেখো, অনেক সুন্দর লাগছে আরোহী তোমাকে।
তাকাও তাকাও,
দেখি কিরকম লাগছে, দেখি, অনেক সুন্দর লাগছে। এইবার কি দিবে বলো তো আরোহী? এইবার তোমার ফেভারিট লিপস্টিক। আরোহী, এটা তোমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি লিপস্টিক পরতে খুব ভালোবাসছো বলো।
হ্যাঁ।
আরোহী লিপস্টিক পরছে।
এমনি করো,
আরোহী, হয়ে গেল তোমার মেকআপ করা? কি হলো আরোহী, মারছো কেন আমাকে?
দেখাচ্ছে
চোখ বন্ধ করো।
তোমার ঢং দেখাচ্ছি। আরোহী, এটা কি পরছো বলো? মাস্কারা।
মাছকালা
হ্যাঁ, এই তো কত সুন্দর বলতে পেরেছো তুমি। দেখি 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 কিরকম লাগছে। এখানে ধরো আয়নাটা।
এক করে না
কে লাইক করে না গো?
মানুষ
কেউ লাইক করে না?
না
করে তো,
না
করো, সবাইকে বলো লাইক করে দিতে, করে দেবে।
লাইক করে।
হ্যাঁ, করে দেবে সবাই।